রাজনীতি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বী সবারই থাকে। তার ভাগ্যে আল্লাহ নমিনেশন বিএনপি রাখছে, সে পাবে। যদি বা গ্যাস ভাই আল্লাহ ভাগ্যে রাখতো গ্যাস ভাই পাইতো, বা রেজাউল করিম সাহেবের ভাগ্যে রাখলে রেজাউল করিম সাহেব পাইতো। আল্লাহ আমার ভাগ্যে রাখছে, আমি পাইছি। আইসি গিয়াসউদ্দিন সাহেব বড় ভাই, ওনার সাথে কথা বলতে, ওনার সিদ্ধিরগঞ্জ এলাকার ফতুল্লা এলাকার এমপি ছিল বা উপজেলা চেয়ারম্যান ছিল, ইউনিয়নের চেয়ারম্যান ছিল। ওনার আমার প্রয়োজন, ওনার বড় ভাই হিসাবে এসে সাক্ষাৎ করছে। তা ওনার পাই নাই, কিছু করে ওনার ফোনও ধরে না, হয়তো ফোন ধরে না, যোগাযোগ করার চেষ্টা করবো কেমন? কি কিছু কথা বলছেন না? আবার আসবো, বারবার আসবো ওনার সাথে সাক্ষাৎ করার জন্য।
মসজিদের ভিতরে আছে নাকি? হ্যাঁ।